সেই লালন সাঁইজির আখড়াবাড়ি থেকে আমি পল্লী বাউল শিরিন সুলতানা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দাদা, আমার ভোকালটা খুব কম, তাই একটু ভোকালটা বাড়িয়ে রাখবেন। আমার গলায় অত জোর নেই, একটু ভোকালটা বাড়িয়ে রাখবেন। তো আসলে আমি গান তেমন জানি না, গান গাওয়ার মতো ক্ষমতাও আমার নাই। যদি আপনারা আশীর্বাদ করেন, যদি দোয়া করেন, তবেই আমি দুইটি গান গাইতে পারবো। আর আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন, আশীর্বাদ না করেন, দোয়া না করেন, আমার কণ্ঠ দিয়ে গান গাওয়ার মতো ক্ষমতা নাই, ক্ষমতা নাই, তাই না? কারণ মানুষের মাঝে স্বয়ং সৃষ্টিকর্তা বিরাজমান। আর আপনারা যারা এখানে আছেন সবাই মহৎ মানুষ, সোনার মানুষ, তাই আপনাদের চরণধুলি আমার খুবই প্রয়োজন। তো আমি লালন সাঁইজির খুব পরিচিত একটি গান দিয়ে শুরু করছি। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লালন সাঁইজি একটি ধর্ম দিয়ে গেছেন, মানবতা ধর্ম, মানুষকে ভজার ধর্ম। তাই তো ভক্তগণ যখন সাঁইজিকে প্রশ্ন করেছিলেন, সাঁইজি, আপনি কোন জাতির ছেলে? হিন্দু, মুসলমান, বৌদ্ধ নাকি খ্রিস্টান? তো আজকে তিনি বলে যাননি বিধায় এই লালন সাঁইজিকে নিয়ে এত গবেষণা, এত কিছু চলছে। তিনি একটা ধর্মই প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, সেটা হচ্ছে মানবতা ধর্ম। আর এই যে যারা মোবাইল নিয়ে বসে আছেন, আমরা যদি এই মোবাইল ভিডিও না করে মনের অন্তর থেকে, অর্থাৎ সেই আরশিনগর দিয়ে যদি আমরা মানে ধরে রাখি, সেটাই মনে হয় সবচেয়ে ভালো হয়, তাই না? তাই না?
ফকির লালন বলে, লালন বলে জাতের কি রূপ, আমি দেখলাম না নজরে। এই সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে। সুন্নতে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? সুন্নতে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? বামন ছিল বইতে প্রমাণ, বামুন চিনে বইতে প্রমাণ, বাউলে চিনি কিসরে? সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। আশা বাজাবার কাল হে, আশা বাজাবার কাল হে, জাতের চিহ্ন রয় কারে? সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে। জগৎ জুড়ে এই জাতির কথা গল্প করে যথা তথা। জগৎ জুড়ে এই জাতির কথা গল্প করে যথা তথা। লালন বলে জাতের ফাটা, লালন বলে জাতের ফাটা, লালন বলে জাতের ফাটা, ডুবাইছি সব বাজারে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে।
কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। আশাকিন বাজাবার কালে হে, আশাকিন বাজাবার কালে জাতির চিহ্ন রয় কারে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে। জগৎ জুড়ে এই জাতির কথা গল্প করে যথা তথা। জগৎ জুড়ে এই জাতির কথা গল্প করে যথা তথা। লালন বলে জাতির ফাতা, লালন বলে জাতির ফাতা, ডুবাইছে সব বাজারে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে।